আমার ওখানে 2-3টা আমার ওই নেম প্লেট, ওই একটা প্লেট বানাতে খরচ হয় কত, 3-4টা প্লেট আমার রুমে একটা রুম দখল করে নেওয়া হয়েছে শেখ রাসেল কলেজে। তো এগুলো দরকার নাই, আপনি ডেভেলপ করছেন, দেখছেন ভালো, তার আবার ওই শেখ রাসেলের নামে আবার ফলক ওই রুমের মধ্যে রাখতে হবে, তার আবার নাম নেম প্লেট রাখতে হবে, তার নিচে আবার অনুষ্ঠান করে ফলক উন্মোচন করতে হবে। তো এগুলো আমাদের তখন গভর্নমেন্ট এগুলো প্রজেক্ট করে করে করছে। নিজে চাওয়া এই যে কলেজ করছি না, আপনি একটু জানিয়ে থাকা দরকার। আমি কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি, এই কলেজে আমি যে জমিটুকু আল্লাহ আমার দান করাইছে, তো তার বর্তমান ভ্যালুয়েশন 2 কোটি টাকার উপরে। তা আমি এই কলেজে 30 বছর চাকরি করি, 1 কোটি টাকা বেতন খাইছি। আসলে আমরা এখানে সমাজকর্মী হিসাবে আইছি এবং জীবনে কোথাও আবেদন করি নাই কোথাও চাকরির জন্য। আর ইচ্ছা ছিল ব্যবসা করব।
মেধার মূল্যায়ন তখনই হবে যখন শিক্ষার্থীরা হাতে কলমে শিখতে পারবে, তা না হলে শিক্ষা পরিবর্তন করে কোনো লাভ হবে না। শিক্ষা পরিবর্তনের কথা বলতে গিয়ে এভাবেই তুলে ধরেন কুষ্টিয়া কুমারখালী উপজেলার আদর্শ মহিলা কলেজের অধ্যক্ষ তরিকুল ইসলাম।
দেশ জাতি উন্নত এখানে প্রথমত আসলে আমাদের এই যে শিক্ষার মান উন্নয়ন কল্পটা, এটা কোনো একক বা শ্রেণী বা স্তরের লোক দেয় না। এখানে কম্বাইন্ড একটা টিম ওয়াইজ ওয়ার্ক করলে আমরা এটা ভালো হবে। এখানে প্রথমত আসে সরকার। সরকার একটা সুনির্দিষ্ট একটা শিক্ষা পরিকল্পনা থাকবে যেটা 5 বছর অন্তর অন্তর বা একটা লং টার্ম প্ল্যানে একটা জাতিকে একটা জায়গায় আধুনিক শিক্ষায় এই বিশেষ করে যে বর্তমান প্রতিযোগিতামূলক বিশ্বে আমাদের স্টুডেন্টরা, আপনারা জানেন যে প্রতি বছর প্রায় আমাদের দেশ থেকে প্রায় উচ্চতর শিক্ষার জন্য 50-60 হাজার ছেলে দেশের বাইরে যাচ্ছে। তা আজকে আমরা বেসরকারি শিক্ষকরা বেশি ভূমিকা রাখতেছে। আজকে পাবলিক বিশ্ববিদ্যালয়গুলো দেখছি রাজনৈতিক কারণে এবং সরকার এই আমাদের এই দেখছি যে গভর্নমেন্ট আসার পর থেকে আমাদের বেসরকারি শিক্ষকরা কিন্তু এই বাংলাদেশের 80-90%, 85% শিক্ষক অবদান কিন্তু বেসরকারি শিক্ষকদের। তো এরা যে আর্থিক সুবিধা 15টা বছর এদের আর্থিক সুবিধা থেকে বঞ্চিত করা হয়েছে। এদের বাড়ি ভাড়া 1000 টাকা, এদেরকে উৎসব ভাতা 25%, উৎসব ভাতা, ঈদ বোনাস, সেই তৎকালীন 2004-5 সালে বেগম খালেদা জিয়া এটা দিয়ে গেছিল, তখন ছিল না কিছুই, অবসর ভাতাও তখন দিয়ে গেছিল। এখন একজন শিক্ষক অবসরে গেলে, বিশেষ করে বেসরকারি শিক্ষক, তারা অবসরে গেলে 3-4 বছর লাগে তাদের টাকা মানে ওই অবসর ভাতা পেতে সময় লাগে। অনেকে মৃত্যুবরণ করে, তার উত্তরাধিকার সূত্রে যারা ওয়ারিশ থাকে তাদেরকে আবার এগুলা নিয়ে সব ফাইল নিয়ে দৌড়াতে হয়। ডিসিপ্লিন নাই এই শিক্ষা ব্যবস্থায়। আশা করি যে বিশেষ করে আমি আমার এই বক্তব্য ইয়েতে বলতে চাই যে এই যে আমাদের আজকে 5ই আগস্টের যে আমাদের ছাত্র জনতার যে শহীদ হয়েছে, এই শহীদদেরকে আমি সর্বপ্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি। দেশের 52, 71 এবং যত আমাদের এই গণতন্ত্র মুক্তির জন্য যত শহীদ হয়েছে সমস্ত শহীদদেরকে আজকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি। যারা আহত হয়েছে তাদেরকে, তাদের দ্রুত সুস্থ হয় সেই কামনা করি। অবশ্যই এই অসহযোগ আন্দোলনে আমি নিজেও একজন যোদ্ধা ছিলাম। আমি 4 তারিখে আমার সপরিবারে নিজের আত্মার খোরাক মেটানোর জন্য আমি আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম। তাই আমরা একটা পরিবর্তন চাচ্ছি জাতি, আমরা দেখছি জাতিকে একটা ভীতু জাতি করা হয়েছিল। আমি একটা প্রকল্পে এর আগে একটা প্রকল্পে আমি 17টা ল্যাপটপ পেয়েছিলাম আমার প্রতিষ্ঠানে। একযোগে 5000 প্রতিষ্ঠান সে সময় দেওয়া হয়। তো একদিন দেখি যে আমাকে টেলিফোন করলো শেখ রাসেল ল্যাপটপ ঢাকা থেকে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সাহেব। তো উনি খুব দেখি পরিচয় দিচ্ছেন যে আমি শেখ রাসেল ল্যাপটপের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর। তা আমি শুনলাম, হ্যাঁ বলেন কি বিষয়, আমি প্রিন্সিপাল বলছি মহিলা কলেজ। হয় আপনার এরকম ল্যাপটপ পাইছেন 17টা? হ্যাঁ পাইছি। এটা পাইছেন, এলইডি পাইছেন, পাইছেন বেঞ্চ চেয়ার পাইছেন, টেবিল পাইছেন, সব পাইছি। তা আমি বললাম সব পাইছি, কিন্তু আমি একটা জিনিস বুঝলাম না। কি বুঝলেন না? বুঝলাম না যে আমরা জানতাম যে আমরা মাঠ পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান, আমাদের অভাব, প্রতিষ্ঠানের অভাব দেখে আমরা চাহিদা ক্রম অনুসারে গভর্নমেন্টের কাছে চাবো, গভর্নমেন্ট তার স্বার্থ বিবেচনা করে প্রায়োরিটি বেজ আমাদের সেগুলো আস্তে আস্তে পূরণ করে। কিন্তু এ কি সরকার দেখছি, আজব দেশে বসবাস করতেছি যে আমরা কেউ আবেদন করলাম না, আমরা 5000 প্রতিষ্ঠানে একযোগে এই 17টা করে ল্যাপটপ এক একটা উপজেলায় 11টা প্রতিষ্ঠান, 11টা করে প্রতিষ্ঠানকে দেওয়া হলো। দেওয়ার পর আমাদেরকে এইভাবে মাল পৌঁছাই দেওয়া হলো, আমরা কেউ আবেদন করলাম না। তাহলে এই যে আমরা সরকারের কাছে না চেয়ে আমরা এতগুলা জিনিস পাচ্ছি, আর চেয়ে পাওয়া যায় না। আমার বাড়ি ভাড়া 1000 টাকা, আমার উৎসব ভাতা 25%, এগুলো আমরা আন্দোলন করি চাই, এগুলো এক পয়সা বৃদ্ধি করা হয় না। খালি আপনাদের যেই এই এরকম প্রজেক্ট পাস হয়, যেটা 2000 কোটি টাকা আমরা শুনতে পাইছি যে 5000 প্রতিষ্ঠানে একযোগে 2000 কোটি টাকা এই তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের মাধ্যমে এই যে আমাদের এই শেখ রাসেল ট্যাব, কিছুদিন আগেও, তারও 2-4-5 বছর আগে আমাদের প্রত্যেক প্রতিষ্ঠানে 5-6টা করে দোয়েল নামে আবার একটা কম্পিউটার একটা প্রকল্প দিছিল। এই যে শিক্ষা মন্ত্রণালয়ের যে আর্থিক অব্যবস্থাপনা চলেছে, যার সুফল আমাদের জাতি এই যে পায়নি, যার দুর্ভোগ আমরা ভোগ করেছি। আমাদের শিক্ষার মান কোথায়, এর এক কোনো বছর অটো পাস, কোনো বছর এটা, কোনো সময় এ বই, কোনো বছর ওই বই, 15 বছর ধরেই আমরা বই ছাপাইয়ে গেলাম। কিন্তু কেন বই আমাদের সিলেবাস চেঞ্জ হতে পারে, আমাদের সিলেবাস কিছু চেঞ্জ, কিন্তু বই এইভাবে চেঞ্জ আর বই প্রতি বছর ছাপায়, এগুলো এক ধরনের টেন্ডারবাজি। আমরা বিল্ডিং করা দেখছি টেন্ডারবাজি, বই ছাপানোর টেন্ডারবাজি, কম্পিউটার কেনার টেন্ডারবাজি। এই শিক্ষা মন্ত্রণালয়ের যে মেন যে ফান্ডগুলা এইসব জায়গায় চলে গেছে। কোনো যারা শিক্ষা যে পেশার সঙ্গে যারা শিক্ষার দায়িত্ব কর্মচারী শিক্ষক কর্মকর্তা আছে, তাদের যে আর্থিক একটু সুবিধা দেওয়া, সে আজ 15 বছরের মধ্যে একটা টাকাও বৃদ্ধি করা হয়নি। এইসব তার ওই আপনার 25%, 25%ই ওই আপনার যে 1000 টাকা বাড়ি ভাড়া বলেন, 1000 টাকা বাড়ি ভাড়া নিয়ে আমি কি করব। আমি ঈদ বোনাস 10-12 হাজার টাকা নিয়ে কি করব। তো এই যে বাস্তব অবস্থা, এটা আমাদের শিক্ষকরা খুব কষ্টে, খুব মানে এরা একমাত্র আমি বলতে গেলে যে এদের তো কোনো স্কোপ নাই, দুর্নীতি করার কোনো সুযোগ নাই, একমাত্র এই শিক্ষকতা পেশায় এদের কোনো আর্থিক স্বাবলম্বী হওয়ার সুযোগ নাই। এরা একটা মন নিয়ে শিক্ষকতা পেশায় আসে, যার জন্য এখানে আজকে তার প্রভাব এই শিক্ষার পর পড়ছে। আমার ওখানে 2-3টা আমার ওই নিম প্লেট, ওই একটা প্লেট বানাতে খরচ হয় কত, 3-4টা প্লেট আমার রুমে একটা রুম দখল করে নেওয়া হয়েছে শেখ রাসেল কলেজে। তো এগুলো দরকার নাই, আপনি ডেভেলপ করছেন, দেশেন ভালো, তার আবার ওই শেখ রাসেলের নামে আবার ফলক ওই রুমের মধ্যে রাখতে হবে, তার আবার আবার নাম নেম প্লেট রাখতে হবে, তার নিচে আবার অনুষ্ঠান করে ফলক উন্মোচন করতে হবে। তো এগুলো আমাদের তখন গভর্নমেন্ট এগুলো প্রজেক্ট করে করে করছে। আমি তো বললাম, আপনি যদি আপনার বেতন আছে 1000 টাকা আপনাকে ইয়ে দিয়ে বাড়ি ভাড়া দেওয়া হয়, আপনার সবাইকে যদি 2000 টাকা বাড়ি ভাড়া করা হয়, তাহলে তো অ্যাকাউন্টে টাকা চলে যাবে 2000 টাকা, তার আবার প্রত্যেকে স্টাফদের অ্যাকাউন্টে চলে যাবে। এখানে তো কোনো কেউ, কোনো কন্ট্রাক্টর, কোনো ঠিকাদার বা কোনো আমলা এখানে তো এক পয়সা খাওয়ার সুযোগ পাবে না। কিন্তু এটাকে যদি একটা বিল্ডিং করার মধ্যে এই প্রজেক্ট টাকাটা দিয়ে দেওয়া যায়, একটা বই ছাপানোর মধ্যে দেওয়া যায়, একটা কম্পিউটার কেনার মধ্যে টাকার ফান্ডটা দিয়ে দেওয়া যায়, তাহলে তো ওখানে ভাউচার আপনারা তো জানেন যে কয় টাকার মাল কয় টাকা, আমরা আমাদের রূপপুরি বালিশ কাণ্ড তো আমরা জানি আমরা। তো এরকম আর কি দেশটা এইভাবে অর্থনৈতিক, এখন তো আমরা বুঝলাম যে এই সরকার আসার পরে এই দেশের টাকা কিভাবে অর্থনীতিকে শেষ করার কোনো সেক্টর বাদ রাখা হয় নাই। এটা আমি বলতে চাই যে আসলে এটা মানে শিক্ষার মানকে ভালো করতে গেলে এর সাথে আমাদের অভিভাবকরাও আজকে আমাদের অভিভাবকরাও, বিশেষ করে শহর এলাকার অভিভাবকরা অ্যাক্টিভ আছে, ভালো ছেলে পেলে লেখাপড়ার প্রতি যত্নশীল আছে। কিন্তু গ্রাম এলাকার দেখা যায় যে বিশেষ করে আমাদের মহিলা কলেজের ক্ষেত্রে দেখা যায় যে গ্রামের অঞ্চলের মেয়েই বেশি, এবং এটা মানে বিবাহজনিত কারণে এখানে একটা ঝরে যাওয়ার একটা প্রচণ্ড একটা ইয়ে থাকে মেয়েদের ইন্টারমিডিয়েট লেভেলে এই আসার পরে। তো সেটাও একটা আমাদের মহিলা কলেজের স্টুডেন্ট এদিকে একটু পড়ে যায়, ঘুমে যায়। তা আমরা বারবার চেষ্টা করতেছি, আমরা ইতিমধ্যে মিটিং করেছি, শিক্ষক, অভিভাবক, ছাত্রী সমন্বয়ে আমরা যৌথ সভা, কি করে কলেজকে আরও ভালো করা যায়, শিক্ষার মানকে ভালো করা যায়। আমরা অলরেডি গত 3 মাসে 3টা সেমিনার করেছি, কমিটি করে দিয়েছি। আমরা টিউটোরিয়াল পদ্ধতি আরও কার্যকরী করার জন্য শিক্ষকদের কাছে বারবার আমরা কমিটি করে দিই, সেগুলো তদারকি করতেছি, কাজ করতেছি, এক্সট্রা ক্যারিকুলাম ক্লাস নিচ্ছি, সবই ঠিক আছে। কিন্তু আসলে এই মোবাইলটাও একটা আমাদের বাবা মাদের গার্জেনদের এই বিশেষ করে এই 9, 10 বা স্কুল লেভেল, ইন্টারমিডিয়েটটাও স্কুল লেভেল, হ্যাঁ মোবাইলের দরকার। মোবাইলে আজকাল লেখাপড়া ডিপেন্ডেন্ট আছে, আমরা ওয়ার্ল্ড জানতে পারছি, কিন্তু ভালো দিক মন্দ দিক দুইটাই আছে। কিন্তু দুঃখজনকভাবে বলতে হয় যে এই গত কয়েক বছরের মধ্যে আমার রেজাল্ট এত খারাপ রেজাল্ট কোনোদিন হয়েছিল না।
কতজন পরীক্ষা দিচ্ছে?
হ্যাঁ, এবার পরীক্ষাতে আমি বললাম যে এবার আমাদের ফেল করা আগের ব্যাচেরও কিছু ছিল, মেয়েরাই আন্দোলন সংগ্রামের মধ্যে আমাদের 30+ আমাদের পাশের হার আছে। এবার খুব খারাপ পরীক্ষার্থী আমাদের আসলে ওই ফর্ম ফিল আপ হয় কি গ্রামের থেকে আসে বিয়ে, ওই ফর্ম ফিল আপ আমরা এবার টাইট করছি যাতে আরও আমরা ভালো রেজাল্টটা দেবে।
কতজন পরীক্ষার্থী ছিল মোট?
আশা করি আমরা আগামীতে এটা যে জায়গায় আমরা আগে 70, 80, 90% আমাদের পার্সেন্টেজ থাকতো, সেখানে ইনশাল্লাহ আমরা আগামী বছরই করতে পারবো বলে সেরকম সব পদক্ষেপ আমরা ইতিমধ্যে শিক্ষক কমিটি মিটিং আমরা বাস্তবায়ন শুরু করে দিয়েছি। দোষটা মেনলি আমরা মেয়েদেরকে আটকাতে পারছি না, ছেলেমেয়েরা বাইরে কি এক কোচিংয়ের কথা বলে বাইরে যায়, আসলে কোচিংও করে না, এটা ওই মোবাইল বন্ধু দোষ। আমাদের দোষ আসলে কি, এবার তো আসলে পড়াশোনা করার সুযোগ আমরা ক্লাস করাতেই পারি নাই তো ওদেরকে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আমাদের ক্লাস করাতে পারি নাই। তারপর আমাদের এখানে আবার এই বন্যার কিছু সমস্যা হয়েছে যে ড্রেন না থাকার কারণে। আপনারা জানেন কুমারখালী কলেজে এখনো কি অবস্থা জানি না, আমরা তো আসতে পারলেন আপনারা। সব প্রতিষ্ঠানে একটু বৃষ্টি হলে পরে এই রাস্তাঘাটে উপজেলা রোড ডুবে যায়। এটা আমাদের এই ড্রেন না থাকার কারণে, পানি নিষ্কাশন না থাকার কারণে, জলবদ্ধতার কারণে শিক্ষা প্রতিষ্ঠানে অনেক সময় আমাদের ক্লাস চাইছে। কুমারখালী অনেক অ্যাকাউন্ট হোল্ডার ছিল, এখানে একজন কুমারখালীতে একটা যদি অ্যাকাউন্ট হয়, ব্যবসা সম্প্রসারণ হয়, আমরা সব ভালো কাজে সহযোগিতা করি, শুধু একটা নির্দিষ্ট কাজ করি না তো, হ্যাঁ, সব ভালো কাজেই সবাই ভালো উপদেশ দিই যাতে ভালো ভালো কাজ বেশি করতে পারি, সবাই কর্মসংস্থান সৃষ্টি হয়। আমাদের উদ্দেশ্যে কর্মসংস্থান সৃষ্টি করা, নিজে চাওয়া। এই যে কলেজ করছি না, আপনি একটু জানিয়ে থাকা দরকার, আমি কলেজের প্রতিষ্ঠাতা সভাপতি, এই কলেজে আমি যে জমিটুকু আল্লাহ আমার দান করাইছে, তো তার বর্তমান ভ্যালুয়েশন 2 কোটি টাকার উপরে। তা আমি এই কলেজে 30 বছর চাকরি করি, 1 কোটি টাকা বেতন খাইছি। আসলে আমরা এখানে সমাজকর্মী হিসাবে আইছি এবং জীবনে কোথাও আবেদন করি নাই কোথাও চাকরির জন্য। আর ইচ্ছা ছিল ব্যবসা করবো। একমাত্র উপায় যে এখন যে বারবার আমাদের মোটিভেশন সভা করতে হবে, স্টুডেন্টদেরকে বোঝাইতে হবে, বাবা তোমরা মোবাইল নাও, কিন্তু ইন্টারমিডিয়েটটা পাস করার পরে একটু বেশি চালাও, এখনও নেও জরুরি যেগুলো কলেজ স্কুল টাইমে, ক্লাস টাইমে, ক্লাসের মধ্যে মোবাইলগুলো যাতে না নিয়ে যেতে পারে, কলেজে না নিয়ে আসে। এবং বিশেষ করে অভিভাবকদের খবর নেওয়া উচিত যে আমরা চেষ্টা করছি সব প্রতিষ্ঠানের আমাদের এখন এটা করা জরুরি হয়ে গেছে যে আমাদের অভিভাবকের সাথে আমাদের একটা ভালো কমিউনিকেশন সবসময় রাখতে হবে। যেমন বাচ্চাদের স্কুলে দিলে যেভাবে রাখি, এভাবে বাচ্চাদের কলেজ পর্যায়ের ছেলে মেয়েদেরকে ছেলেদেরকে গাইড করতে হবে এবং বারবার আমাদেরকে মূল্যায়ন সভা করতে হবে, মূল্যায়ন পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে, পরীক্ষা পদ্ধতি অ্যাপ্লাই, একটা সিলেবাস একটা চ্যাপ্টার শেষ হলো তারপরে পরীক্ষা নিতে হবে, মূল্যায়ন করতে হবে এবং গ্রুপ ভিত্তিক লেখাপড়া আমাদের শিক্ষকদের করতে হবে। তাহলে আমার বিশ্বাস যে এটা অনেক আমরা ভালো করতে পারবো আগামীতে।
অনেক ক্ষেত্রে আমাদের যে শিক্ষার্থীদের বিয়ে হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এটাও আমাদের মোটিভেশন সবার মতন প্রেরণা ও উৎসাহ, মানে সচেতনতা বৃদ্ধি করতে হবে। এটা আমাদেরকে, এটা শুধু শিক্ষা প্রতিষ্ঠানে করবে এবং আমাদের বিভিন্ন সামাজিক যেসব কর্মকাণ্ড আছে, চেয়ারম্যান, মেম্বার বা বিভিন্ন আমাদের মসজিদ কেন্দ্রিক ইমাম সাহেবদের মাধ্যমে এগুলো বিভিন্নভাবে এগুলো আমাদেরকে বুঝাইতে হবে যে আমাদের এই সরকারেরও আইন আছে, 18 বছরের আগে বিয়ে দেওয়া যাবে না। তো এই পর্যন্ত আমরা একটু ধৈর্য ধরি, সব অভিভাবকদেরও এই ব্যাপারটা আরও সচেতন হতে হবে। অনেক সময় হয় কি চাপাচাপি করে যে তুমি এটা গোপন থাকবে, আমরা এটা আসলে সময় লাগবে আরও। তো তারপরে আমার মনে হয় যে যদি আমরা এই ইয়েটা প্রচার প্রচারণাটা ভালো রাখতে পারি সচেতনতা বৃদ্ধি করার জন্যে, তাহলে এটা আস্তে আস্তে দূরীভূত হবে। এখন একটা প্রশ্ন চলে গেল, মোবাইলে তো আসলে হয়েছে কি কম্পিটিশন, এখন এটা তো একদম এর অনেক ভালো দিক আছে, জানা যায় অনেক কিছু, এর অ্যাডভান্টেজ অনেক বেশি আছে। কিন্তু ওটাই আর কি যে মোবাইল এখন এখন সবার কাছে মোবাইল দেখেন আপনি, ডেলিভার বা ইয়ে অমুক বাচ্চা কাচ্চা, বাচ্চারা ছোটো ছোটো বাচ্চারা দেখেন মোবাইল নাহলে খাই না, খাওয়া দাওয়াই করতে চাচ্ছে না, কি একটা এর মধ্যে চলে গেছে। ওরা গেম খেলে, বাচ্চারা গেম খেলে। হ্যাঁ, তো এই জন্যই এটা বা একবারে আমরা আসলে সময় লাগবে, এটা আস্তে আস্তে সবাইকে আমাদের সচেতন হতে হবে, স্টুডেন্টদেরও হতে হবে যে না আমাকে কিছু করতে হবে দেশের জন্যে, পরিবারের জন্যে, মানুষের জন্য করতে হবে। এই জিনিসগুলো সামনে রেখে সবাইকে, আর বিশেষ করে আমাদের দেশত্ববোধটা আমাদের জাগ্রত করতে হবে। আমাদের এই জিনিসটা হারায় গেছিল, একতাবদ্ধ হতে হবে, আমাদের সবাইকে একতাবদ্ধ হতে হবে। এবং এখানে স্ব স্ব ডিপার্টমেন্ট আমরা যেন তকবির বা তকবির করা এগুলো থেকে আস্তে আস্তে বিরত হয়ে যায়। আমরা দেখলাম তো, আমরা টাকা পয়সা বড় জিনিস না, মানুষের সম্মানটা বড় জিনিস। আমি থাকবো না যখন, তখন যাতে আমার ওইটা মানুষ ফিল করে। আর আমি টাকা পয়সার জন্য এই যে আজকে অনেকে নাই, কয়েকটা লোক নাই আমাদের কুমারখালীতে, হয়তো এক একশো লোক নেই, কিন্তু কত লক্ষ লক্ষ ভোট তারা পেত, সবাই তো খারাপ না। তো এই জিনিসগুলো বিবেচনা আনতে আমাদের রাজনীতি পরিবেশটাও ঠিক করতে হবে। আজকে বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন, এই দুটো বড় দল, এদের মধ্যে গণতন্ত্র চর্চা আরও বৃদ্ধি করতে হবে। দলের নেতা কর্মীদেরকে মূল্যায়ন সঠিকভাবে করতে হবে, সভা সেমিনার করতে হবে। তাহলে পরে দেখা গেলো যেগুলো একটা বিষয়, মানে সবাইকে আমাদের এখন দেশ আগায় নেওয়ার জন্যে, এই দেশপ্রেম জাগ্রত করার জন্য সবসময় পরিবেশ আসে না। যেহেতু একটা সুযোগ আসছে এখন আমাদের এই 24-এর এই আগস্টের পরে, এই কারণে আমাদের এই সুযোগটা সবাইকে এখন সদ্ব্যবহার করতে হবে। আমরা জাতিটাই তো ভীতু জাতি হয়ে গেছিলাম, তো সেখান থেকে এখন সবাই মুক্ত হয়েছে, স্বাধীনতা ভোগ করতেছে।
ভীতু বলতে কি বোঝানো হচ্ছে? ভীতু
এখানে ভীতু বলতে আসলে ওই যে আমাদের যে বিভিন্ন রকম হুমকি ধামকি, গুম, ক্রস কেস, মামলা, মোকদ্দমা। আমি নিজে ধরেন পাহাড়পুরি বোম মারেছি, আমার অ্যারেস্ট করলে আইন শৃঙ্খলা মিটিং করে থেকে নামলাম, আমাকে অ্যারেস্ট করে ফেললো। উপজেলার থেকে ইউনো সাহেব ওসির সাথে মিটিং করে নিজে নামছি, অ্যারেস্ট হলাম, 25 দিন জেলে থাকলাম, এখনও সে কেস রয়েছে 1 তারিখে। তা আমি জীবন যৌবন দিয়ে আমার জীবনে এই একটাই মহিলা কলেজের আহ্বায়ক, কুষ্টিয়া রাজশাহীতে একটা কুমারখালী সমিতির আহ্বায়ক হয়েছিলাম। আল্লাহ এলাকাতে একটা মসজিদ আমি আহ্বায়ক হয়ে একটা তিনতলা মসজিদ হয়েছে, একটা নিজের বেতনটা বাচ্চাদের স্কুলে দিয়ে যতটুকু করি সামাজিক কর্মী হিসাবে কাজ করতে চাই। কিন্তু আজকে তো দেখেন কি অবস্থা। তো এই আমাদের চাওয়া পাওয়াটা ইয়ে করতে হবে, নিয়ন্ত্রণ করতে হবে প্রত্যেককে, যে কীভাবে আমি, মানে আমি রিক্সা চালাই খাই, কিন্তু আমার মধ্যে একটা অনেস্টি থাকবে যাতে আমার কোনোদিন বাড়ি ছেড়ে পড়ানি না লাগে। হ্যাঁ, পড়ানি না লাগে।
তাহলে আপনার মতে কি আসলে দেশ কি ভালো হওয়ার সম্ভাবনা আছে?
এরা যাচ্ছে কিছুটা। আজকে আমাকে একজন বলতেছিল, আমি যে একটা মিটিংয়ে ছিলাম, আসতে একটু দেরি হলো আমার, তো ওখানে সেখানে আমার বলতেছিল ওরা যে স্যার আজকে কিছুটা মনে হচ্ছে 3 মাসের মধ্যে, এবং এরা প্রত্যন্ত অঞ্চলে, এরা ওই সাধারণ মানুষ, বলতেছিল স্যার কিছুটা একটু আরাম বোধ করে, বাজারের লোক সংখ্যা বৃদ্ধি পাইছে। কি বলছে যে বাজারঘাটে যে লোক সংখ্যা কমে গেছিল, এখন আস্তে আস্তে বাজারঘাটে লোক সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। এক্সট্রা কারিকুলাম ক্লাসও আমাদের অ্যাক্টিভিটিস বাড়াইতে হবে আরও, এবং তাদেরকে বারবার বারবার, আমি তো মনে করি যে প্রতি 1 মাস 2 মাস পর পর মেয়েদের সঙ্গে বাবা মা, আমরা তো তাই সিদ্ধান্ত নিয়েছি যে প্রতি 2 মাস অন্তর অন্তর আমরা অভিভাবক, শিক্ষক এবং ছাত্রী মত বিনিময় সভা করব, এবং আমরা বিগত পারফরমেন্স থেকে 2 মাসে কতটুকু ডেভেলপ হলো সেটা নিয়ে আমরা বিশ্লেষণ করব এবং পরবর্তী পদক্ষেপ আবার গ্রহণ করব।
Mahmud Rafiq, RK news 24।